হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Tawshif vlog আপনাদের সকলকে স্বাগত। আজকে হচ্ছে বৃহস্পতিবার। আজ থেকে হচ্ছে আমাদের হায়দার আলী স্কুল অ্যান্ড কলেজে পিঠা উৎসব আয়োজন করা হয়েছে। সেই পিঠা উৎসবের জন্য আমি, ইয়ামিন, মুন্না আমরা সবাই রওনা দিয়েছি ফুল আনার জন্য। আমরা এই মুহূর্তে রাস্তায় আছি। আর এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, মানে সকাল পাঁচ সাড়ে পাঁচটা। তো আমরা এখন ফুল আনতে যাচ্ছি। এগুলো হচ্ছে আমরা আমাদের স্টলে উঠাবো সেল করার জন্য। আর আমাদের পিঠা উৎসব কেমন হয়, কিভাবে চলে সেটাও আপনাদের সাথে শেয়ার করব বা দেখাবো। তো সবাই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন Tawshif vlog.
এইভাবে করে ড্যান্স চলবে, আর একটা হবে। হ্যাঁ, আচ্ছা, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশন করতে হবে।
এ হচ্ছে আমার ছোট বোন মুন্নির পিঠা উৎসব, মানে পিঠা ঘর। ওর স্টলের নাম হচ্ছে মুন্নি পিঠা ঘর। তো এই হচ্ছে ওর আইটেম। এইটা কি পিঠা?
পিঠা উৎসবে যারা আছি আমরা প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করছি,
দুধ পুলি পিঠা। এটা বউ সুন্দরী, বাহ! দেখেন যার যার বউ সুন্দরী তারা এটা খাইতে পারেন, বউ সুন্দরী। এটা কেক, কাপ কেক।
স্টলে বাস্কেট দেওয়া আছে, বাস্কেটে ফেলবো এবং মাঠের মাঝখানে
আর এটা দুধ পুলি, ধনিয়া পাতার ভর্তা। এটা
চাপটি পিঠা,
আমাদের বড় একটা বাস্কেট আছে, সেখানে
হ্যাঁ,
দুধ পুলি, বউ সুন্দরী।
ফেলবো।
আমাদের আইটেম আরো আছে, সেগুলো আসতেছে অন the way.
বাবা আবারও বউ সুন্দরী আরো আসতেছে, বাহ!
হ্যাঁ, আরো আসতেছে।
এখানে হচ্ছে ফুলের স্টল। এটা হচ্ছে আমাদের তথ্য কেন্দ্র। এটা হচ্ছে আমাদের শ্রাবণী আপু, ওর স্টল। আর এই যে আমাদের ভাঙাচোরা শিল্পী, ভাঙাচূড়া। এই যে আমাদের আরেকজন বাথরুম সিঙ্গার।
তাহলে আমরা একটু প্রোগ্রাম দেখি না? আচ্ছা, এখন নাচ নিয়ে আসছে, নাচ নিয়ে আসছে আমাদের।
শিক্ষার্থী মেহনাজ।